Milan Sangha, Kalighat Milan সংঘের কিন্তু একেবারে কিন্তু সামনে চলে এসেছি। দূর্গা পূজা পরিক্রমা 2024 কালীঘাট মিলন সংঘ। চলুন আমরা দেখে নেবো কালীঘাট মিলন সংঘের। প্রবেশের মুখেই চোখে পড়বে বিভিন্ন রকম ডিজাইন এবং কারুকার্য, যা কিন্তু লাল কাপড় দিয়ে বাঁশের উপরে ডিজাইন করে করা হয়েছে। দেখতে লাগছে অভূতপূর্ব। কালীঘাট মিলন সংঘ দুর্গাপুজো পরিক্রমা, দূর্গা পূজা পরিক্রমা 2024। এখন আমরা চলে এসেছি কালীঘাট মিলন সংঘ। কালীঘাট মিলন সংঘের সামনে চলে এসেছি। সুবিশাল আয়তনের এই কালীঘাট মিলন সংঘের প্যান্ডেলটি অপূর্ব সুন্দর করা হয়েছে। ডেকোরেশনের যে কাজটি দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে, ছোটো ছোটো বিভিন্ন রকম আর্টিফিশিয়াল গাছ দিয়ে। এবং সামনে কিন্তু আমরা দেখে নিতে পাচ্ছি খুবই সুন্দর কিন্তু শিবলিঙ্গ। প্যান্ডেলের ঠিক সামনেই কিন্তু শিবলিঙ্গ, প্রথমে দেখতে পেয়ে যাবেন শিবলিঙ্গ। এবং তার ঠিক প্যান্ডেলটিও যেমন সুআয়তনের করেছে, সেরকম এর ডেকোরেশনের যে কাজটি খুবই সূক্ষ্ম এবং নিখুঁত। বাঁশের উপরে বিভিন্ন রকম রঙিন কাপড়, লাল হলুদ এর কম্বিনেশনে ডেকোরেশনের কাজটি করা হয়েছে এবং বিভিন্ন রকমভাবে ত্রিশূল, এছাড়া স্বস্তিক, ওং এবং বিভিন্ন রকমের ছোট ছোট আয়নার সাহায্যে পুরো মণ্ডপটিকে সাজানো হয়েছে এবং ঝোলানো হয়েছে ছোট ছোট প্রচুর পরিমাণে ঘন্টা, যা দেখতে এক কথায় চমৎকার লাগছে। ঠিক সামনেই কিন্তু বিরাট আকৃতির কিন্তু প্যান্ডেল, কলকাতা কালীঘাট মিলন সংঘের প্যান্ডেল, এবং প্যান্ডেলে কিন্তু শোভা পাচ্ছে মাতৃ প্রতিমা। এবারে আমরা প্যান্ডেলের একেবারে অভ্যন্তরীণ প্রবেশ করে মাতৃ প্রতিমা দর্শন করে নেব। প্রবেশের মুখেই মণ্ডপের চূড়োটি দেখে আশ্চর্য হতেই হয়, যেমনই সুউচ্চ তেমনই সুবৃহৎ। দেখুন, প্রবেশের মুখেই কিন্তু বিভিন্ন প্রকারের ওং, স্বস্তিক এবং ভ্যারাইটিস ঘন্টা কিন্তু ঝুলতে দেখা যাচ্ছে, যা কিন্তু সত্যি কিন্তু এক আধ্যাত্মিক মনোভাব জেগে ওঠে। বিগ্রহের সামনে দাঁড়িয়ে আছি, মাতৃ প্রতিমা কিন্তু দেখাই যাচ্ছে। খুবই সুন্দর মাতৃ প্রতিমা করেছে এবং এখানকার যে সাজানোটা করেছে এক কথায় কিন্তু খুবই সুন্দর এবং অভূতপূর্ব করেছে এখানকার যে সাজানো।
দেখতে পেয়ে যাবেন সাবেকি মায়ের রূপ। আজকে এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Kolkata wonder Travel YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কলকাতা এবং কলকাতার আশেপাশে বেশ কিছু কিন্তু কলকাতার দুর্গাপূজা সংক্রান্ত ইনফরমেশান পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে। নেক্সট দুর্গাপূজা পরিক্রমার ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে।